কুমিল্লার নাঙ্গলকোট পশ্চিম বাজারে বুধবার সকালে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল আধুনিক পোশাক বিক্রয় প্রতিষ্ঠান ফ্যাশন স্টেশন। প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন প্রোপাইটর মহিউদ্দিন সুমন। উদ্বোধন উপলক্ষে রয়েছে ঈদুল আজহার রাত পর্যন্ত বিশেষ অফার, যার আওতায় সর্বোচ্চ 25% পর্যন্ত ডিসকাউন্ট পাওয়া যাবে। নতুন এই ফ্যাশন হাউসটি মজুমদার শপিং কমপ্লেক্সে খিলা সিএনজি স্ট্যান্ড, নাঙ্গলকোট, কুমিল্লায় অবস্থিত। নারী, পুরুষ ও শিশুদের জন্য আকর্ষণীয় ও ট্রেন্ডি পোশাক এখানে সহজেই পাওয়া যাবে বলে জানিয়েছেন উদ্যোক্তা ও প্রতিষ্ঠাতা প্রোপাইটর মহিউদ্দিন সুমন। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা নুরুল আমিন। এ সময় উপস্থিত ছিলেন ব্যবসায়ী মফিজুর রহমান, আব্দুল কাইয়ুম, ডেন্টিস্ট আরিফুর রহমান, আব্দুল লতিফ, প্রবাসী শাহাবুদ্দিন, ব্যবসায়ী আলমগীর প্রমুখ।
যেমন jeans pant, gabardine pant, casual আছে, ফর্মাল আছে, টি শার্ট আছে, পোলো শার্ট আছে, বাচ্চাদের আরামদায়ক মানসম্মত জামা আছে, অ্যাক্সেসরিজ আছে, belt, sunglass, money bag, everything.
নারী পুরুষের?
মেয়েদের বেস্ট কালেকশন আছে।